সবাই খালি মানে কুনজরটাই দেয়, সবাই খালি শরীরটাই ভোগ করতে চায়, কেউ আর বিয়ে করতে চায় না। এরপরে রিলেশন করি কিছুটা, যাদের সাথে সম্পর্ক করি তারা শুধু আমার শরীরটাই চায়। তো এইভাবে তো মানে হচ্ছে আর বাইচে থাকা যায় না, তাই না? তো আমি যা ভুল করছি করছি, আমি এখন বিয়ে করতে চাই। তো আমাকে যদি কেউ বিয়ে করেন তাহলে এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার জীবনের একটা চরম সত্য নিয়ে আসছি। আমার বাড়ি দিনাজপুর, আমার নাম সাদিয়া। আমার বিয়ে হয়েছিল, আমার বাবা মা অনেক গরিব, আমাকে ভালো করে বিয়ে দিতে পারে নাই, তাই একটা গাঁজাখোরকে দিয়ে আমার বিয়ে দিচ্ছে। দেওয়ার পরে তার সংসারে যখন আসি, আসার পরে মানে সে প্রচুর পরিমাণে নেশা করে, নেশা করে নেশা করে এখানে পড়ে থাকে ওখানে পড়ে থাকে, পরক্রিয়া করে। এখন আমি তো মানে কিছু বুঝতে পারি না, আর কিছু বললে ঝগড়াঝাটি মারামারি এগুলা হয়। আমার জামাই আমাকে কিছু দিতে পারে না, ঠিক মতো ভাত দিতে পারে না, কাপড় দিতে পারে না, তেল সাবান দিতে পারে না, তো কি করব? এই জন্য আমি আমার মতো চুপচাপ থাকি। তো আমার শ্বশুরকে আমি বলছিলাম যে আব্বা, আপনার ছেলে এমন করতেছে, আপনারা কিছু বলেন না কেন? বলে আমার ছেলেকে বললে কোনো লাভ নাই। আমার শ্বশুর একটু মানে অন্যরকম ছিল, আমার শ্বশুর একটু মানে চরিত্রটা খারাপ ছিল, কিন্তু কে জানতো যে সে আমার দিকে চোখ দিবে। কারণ যখন আমি গোসলখানায় যাইতাম, আমাদের তো গোসলখানায় মানে টিনের যেহেতু ফুটা দিয়ে দেখতো, তারপরে কেমন করে আর চোখে তাকায় থাকতো। আমার মানে একটু পরিপূর্ণতা মানে সে কেমন লাগতো যে সে আমার দিকে এইভাবে তাকায় আছে। এখন যেহেতু আমার স্বামী একজন নেশাখোর, সে অন্য জায়গায় পরকীয়া করে, আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো ইচ্ছা অনিচ্ছা বলতে কিছু আছে, আমি আর ওইভাবে তার দিকে খেয়াল করি না। তো আহ যেহেতু আমি কোনো কিছুই পাই না, আমার শ্বশুর যখন আমাকে বলে যে দেখো তুমি এইভাবে থাকতেছো, এতে যদি আমি তোমাকে কিছু দেই তুমি কি নিবা? তা আকার ইঙ্গিতে আমার অনেক কিছুই বলে। আমি ভাবি যে কিসের কথা বলে কে জানে, এটা নিয়ে তো আমার অতটা চিন্তা ভাবনা নাই। কিন্তু আসলে কি বলবো, ভাগ্যটা অনেক খারাপ।
শ্বশুরে যখন এই অফারটা দিছে তখন অনেক কিছু ভাইবা দেখলাম, আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা ইচ্ছা চাহিদা বলতে কিছু আছে। তাই বাহিরে যদি কিছু করি তাহলে বলবে মেয়েটা খারাপ, কিন্তু আমি যদি আমার শ্বশুরের সাথে কিছু করি এটা তো বাহিরে যাবে না। এই জন্য আমি আমার শ্বশুরের প্রস্তাবে রাজি হয়ে যাই। রাজি হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরের সাথে আমার একটা শারীরিক সম্পর্কে জড়ায় যাই। আমার হাজবেন্ডের দিকে আমার আর কোনো গুরুত্ব নেই, আমার যা কিছু লাগে, তেল সাবান যা কিছু লাগে সবকিছু আমার শ্বশুর চাওয়ার সাথে সাথে দিয়ে দেয়। তা তখন আমি ভাবি যে সবকিছু তো আমার শ্বশুরের কাছে আমি পাচ্ছি, তাহলে আর আমার জামাই দিয়ে কি করবো? জামাই শুধু শো আছে যে আমি ওনার ওনার ছেলের বউ, এরকম কিছু শো আছে। তা যাক, এখন এভাবে সম্পর্ক প্রায় বছর খানেক গেল। যাওয়ার পরে একদিন আমার স্বামী দেখে ফেলাইছে যে আমার শ্বশুরের সাথে অবৈধ সম্পর্ক আছে। তখন বলে যে মানে একজন হাজবেন্ড যদি জানে যে শ্বশুরের সাথে সম্পর্ক, তাহলে সে কি আর রাখবে? সে আমাকে রাখে নাই। এখানে তো আমার কোনো ভুল নাই, কারণ আমার স্বামী আমার দিকে গুরুত্ব দেয় নাই, তাই আমি আমার শ্বশুরের প্রস্তাবে রাজি হয়েছি, কিংবা শ্বশুরের সাথে আমি একটা সম্পর্কের সাথে জড়ে গেছি। এখন আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আমাকে আর রাখে না। এগুলো জানাজানি হওয়ার পরে তখন আমার শ্বশুরকে আমি বলছিলাম যে আপনার জন্য তো এত কিছু, এখন বলেন আমি কি করব? সে বলে কি, তোমার মতো একটা নষ্ট মেয়েকে এ বাড়িতে রাখবো, তুমি বের হয়ে যাও। সে আমাকে তাড়া দেয়। বাবার বাড়িতে যাই, বাবারও জায়গা দেয় না। তখন আর কি করব, এক বান্ধবীর বাসায় যা উঠি। ডানে বামে সবাই খালি মানে কোন চোটটাই দেয়, সবাই খালি শরীরটাই ভোগ করতে চায়, কেউ আর বিয়ে করতে চায় না। এরপরে রিলেশন করি কিছুটা, যাদের সাথে সম্পর্ক করি তারা শুধু আমার শরীরটাই চায়। তো এইভাবে তো মানে হচ্ছে আর বাইচে থাকা যায় না, তাই না? তো আমি যা ভুল করছি করছি, আমি এখন বিয়ে করতে চাই। তো আমাকে যদি কেউ বিয়ে করেন তাহলে ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।